শুভ বিকাল সবাইকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমরা যাব মামার বাড়ি নিমন্ত্রণ খাইতে। তো এই যে আমাগো মহাজন, এর সাথে করে নিয়ে যাইতে হইব। মামার বাড়ি গ্রামেই, বেশি দূর না। মা সকালবেলায় গেছে, আর আমি অপর্ণা আর নিহিত যামু। নিহিত কোথায় যাবে? কোথায় যাবে?
আমার বাড়ি।
আমার মামার বাড়ি, তোমার হচ্ছে দাদুর বাড়ি।
মনে পিসি বাড়ি
মণি পিসির বাড়ি যাবে?
মনে পিসি।
হ্যাঁ, মণি পিসির বাড়ি।
হয়েছে।
চলো।
তুলসী পাতা দেয়, তুলসী পাতা দিতেছে, তালাই দেখে নাই।
বাড়িতে কেউ নাই, বাবাও নাই, তালাতে থুয়ে যাইতেছি।
এই জায়গাতে ধরো।
তো এই যে নিহিত তুলসী পাতা ছিঁড়ার চেষ্টা করতেছি। হয়েছে হয়েছে, ঠিক আছে, চলো।
আচ্ছা,
এই
দৌড়ায় না তাহলে কিন্তু আমি যাবো না। ঘরে গেলাম, আমি ঘরে গেলাম গা। মোবাইল ধরো, আঙ্গুল ধরে দেই হাতে কি তুলসী পাতা দিয়ে পারো নাই। মশাই করলো খারাপ, আমি জানি।
ডাকে নিহিত।
কাকি গেলে
ননি বাগান বাজার আছে, আমার নাকি নিয়ে আইহো।
সারা
রাস্তা থেকে সারা, সারা রাস্তা থেকে সারা। হ্যাঁ, ফোন দিছে, আসতে বল।
আপনি রাস্তা দিয়ে গেছে, ফোন দেয় নাই।
সবাই গেল।
তো মেঘ করছে করছে একটা ভাব, বৃষ্টি আসলেও আসতে পারে আর কি। তো মামার বাড়ি বেশি দূরে না। তো এই যে নিহিত আগে আগে যাবেন সে, আমি আর অপর্ণা পিছিয়ে পড়ছি।
তুমি এই জায়গাটার নাম বলছেন কি কইবা?
আমতলা, তাহলে প্রেমনগর নাম দিছি।
না, প্রেমনগর। হ্যাঁ,
ও প্রেমনগর আমতলা
প্রেমনগর আমতলা জায়গাটা দাদা কিরকম করছে এটা তো একটু।
সে যে না বসন এনে তাহলে খাই
সেরকম হয়েছে। তবে মশাই কামড়াইছে।
প্রথম বকনি করো তোমরা।
আমরা, তোমরাই তো, আমরাই তো।
ও তেল উঠে গেছে।
আরে মশাই সন্ধ্যালে মশাই কামড়ায় না,
কি খাবো?
কি
সন্ধ্যালে মশাই কামড়ায়।
হ্যাঁ, উত্তর সিমেন্ট দিকে কোন ঠিক থাকবো, এনে পড়বো খালি বুঝো
মারি ভালো লাগে না। রাজকুমারের মোবাইল নিছিস কে?
তাহলে আকাশ দাওয়াত টাওয়াত খেয়ে গে,
দাদা।
রাজকুমার মোবাইল কানে
হ্যাঁ, দাওয়াতে যাবে কাকুতে।
দাওয়াত খেয়ে গে মামার বাড়ি জসীমতি।
ওরে এ তো যাওয়াই যায়, যেহেতু একটু ভালো মন্দর বিষয় আছে এই জায়গায়।
দেই না তো হনে ফোন ঢুকে ফোন ধরস না কে?
এই যে আমাদের নয়নদা, মনির জামাই, এখন বর্তমানে ছুটিতে আছে আর কি, তো চলে যাব। ভিটামিন দেখাতে পারছো কে সার নাকি? তাহলে
দাঁড়াও মামা।
মামার বাড়ি এসে বললাম। ও
জানতো না দেখতে মামারে কইস না,
ওই কাঁচা এই তো
ব্যথা পাবে, আসো ব্যথা পাবে রাখি।
মামার বাড়ি একদম নদীর পাশেই। আমার আবার ইন্ডিয়ায় অনেক মাসি আছে যারা এই মামার বাড়ি দেখতে চাইছিল।
হ্যাঁ, দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এই তাকাও, এই মোবাইল দিকে তাকাও। যায় না, যায় না বাবা, যায় না।
একদম নদীর পাড়ে বাড়িটা, কিন্তু খুব শান্তিপূর্ণ পরিবেশ আর কি।
আরে আমি ছবি তুলি, আমরা ছবি তুলি। বাবার কাছে যাবা?
বাহ, আমার মাসি আছে, বোনেরা আছে ইন্ডিয়ায়, তারা দেখতে চাইছিল।
ব্যথা পাবি তো। তোমার ছবি তুলি, তাকাও। খাওয়া উঠাও একটু। মা মশা বইছে,
এবারও
হাইতে যাও, বাপের কাছে যাও, যাও। যাই পারো নাকি? যায় না, মশাই কামড়াইতেছে, ভালো লাগে না। আর বাবু
এবারও নেই তো, এবারও হ্যাঁ। এই যে আমার মামি, মামা তো বোন, মা খাবার নিয়ে বসে।
গণেশ থাপা খু, গণেশ থাপা, গণেশ থাপা খাইছি। এই যে মামা, মামা তো ভাই হয়ে রয়েছে, কোনটা কেরা বোঝা যাইতেছে না। মামার বাড়ি আইলে মামা হয়ে রয়েছে, মামা তো ভাই একটু লজ্জা ভাই, একটু স্বাস্থ্য বেশি, নাম গণেশ, খায় বেশি একটু।
তো ব্রেঞ্চে কত কত বানছে, কত কইছে কে শোনো না কেন? তো 50 50% নাম্বার বলে চান্স দেয়।
আমার মামা হয়েছে নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের একজন ইংরেজি শিক্ষক। জিরিয়ে ন জিরিয়ে ন জিরিয়ে ন।
খাইতেছি। হ্যাঁ, মোবাইলে বল আমার দিলে না তুমি এখন খাবা, কোনটা খাবা তুমি? কোনটা খাবা? ভালো না? এটা কি ভালো? কোনটা ভালো? কিছুই ভালো না। যাই গেছে, বাবা খাইবো, মাই খাইবো। হ্যাঁ, তোমার গাড়ি তুমি দেখো, তুমি কাকা দেখো।
তো যিনি হইতাছে আমার দাদু, মানে মায়ের বাপ, স্বর্গীয় যশোদা মণ্ডল। দাদু মারা যাওয়ার পরে আর তেমন একটা বেশি আহি নাই, যদি এলাকায় তারপর আহি নাই।
মুড়ি বাড়ছে তো।
অপর্ণা আমার থুয়ে খেবার বইছি, কামটা ঠিক করলো না।
হ্যাঁ, এটাই তো ভালো কথা।
হ্যাঁ, একটু দেরি সহ্য হইতেছে না।
খিদে লাগছে।
তা আমারও খিদে নাকছে, তা আমি ওন খাইতে হুম বলে গেবো, আমি খাইয়া নই হালকা কইরা,
তারপরে ভিডিও করা যাবে।
তারপরের কথা তারপরে।
পুঁটি মাছ মাছ না
ভাত দিছে
না না মুয়া খাম না,
খাবা।
ধরো।
ওই যে খাই নাই, মানে ও খাই নাই। মুড়ি ডাইনে দেই, মুড়ি মা।
হুম হুম মুয়া তো খাম না।
তুমি আমি রিঙ্কি বের
নাড়ু মুড়ি খাইলাম, মোয়া খাইলাম, তারপরে ভাত খাম, আবার ভাত টাত খেয়ে বেড়াতে যাম গা। চরচরা মাংস,
ওটা মাছ দিয়ে কুমড়ো দিয়ে,
ও মাছ দিয়ে কুমড়া দিয়ে। হ্যাঁ ম্যাগি।
গরম গরম নিয়ে আইলাম, করলাম।
বা তোমার কুকুর আছে, কুকুর কুকুর যদি মেরে দাও,
আমরা খাওয়া দাওয়া শেষ দিলাম,
দিয়ে মেরে দাও।
এখন বাড়ির দিকে যাবো।
ভিডিও কীরকম?
তোমাদের তোমার চুরির মান।
বিজ্ঞানের কিছু কিছু ভাষা আছে না, কিন্তু কবিতা না। আমাদের দেশে হবে সেই ছেলে বুঝে না তো বিষ এগুলা কি জন্য স্প্রে করে না তো ক্ষতি হইব
হ্যাঁ দেখেন না কাশে খালি।
না। আমার কথা আমি টিহা কামাবো না, ভাঙবো না, কামাই করার লাগবো, কিছু কর না, তাই তো আমার সবই কর লাগবো।
ভাঙবো পান খেয়ে মনে করেন ভাঙবো, আর কিছু না খাইলো। ন তাহলে জায়গা নিহিত বৃষ্টি না মানছে তো, ন জায়গা যাবে না, যাবে না। যে দৌড় দিছে রে।
তোমার দিদি টান দাও।
যায়েন, এ দিদি যায়েন।
আমি জল ডাকলো
বাবা।
ওই ছবি তো বানছ দেও
চলো চলো চলো, যাই যাই।
তাহলে ফোন করবা।
গণেশ তাহলে যাস, চলো আমরা চলে যাবো, চলে যাবো, চলো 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 তাড়াতাড়ি।
থাকো তুমি।
হাসাইতেছে কি দোসারো তা না যায়েন মামি।
তোমার দোকান যাবে খাইয়া তবে।
এই যে বাড়িতে যাইতেছ? বাড়িতে বাড়িতে যাইতেছ? আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। আবার হালকা হালকা বৃষ্টিও নামছে। মরিচের ভবন রাসমণি গো বাড়িতেই।
গেল সরু মায়েরা গেল কেন?
ও সব দিদিরা বিকাল বেলায় আড্ডা মারতেছে। বিকাল কোনে সন্ধ্যা গেছে পারে না।
এইরকম।
তো এই যে আমরা বাড়িতে এসে পৌঁছাইলাম, সন্ধ্যা লেগে গেছে প্রায়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।